নমস্কার, সবাই কেমন আছো? আজকে আমি আর একটি নতুন নিবেদন নিয়ে চলে এলাম। স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষের সাথে প্রেম করা এবং সংসার করার মধ্যে একটা বিশাল তফাৎ রয়েছে। প্রেম করতে গেলে চাইলেই আমরা ছেড়ে বেরিয়ে আসতে পারি। জীবন আর কতটুকুনি বা যন্ত্রণা দেয়, কিন্তু একজন আত্মকেন্দ্রিক বা স্বার্থপর স্বভাবের মানুষের সাথে জীবন শুরু করলে জীবনের যাবতীয় সুখ হারিয়ে ফেলতে হয়। জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটেই উপরওয়ালার হাতে। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় কি জানেন তো? এই ভালো মানুষগুলোর কপালেই সবসময় ওই স্বার্থপর মানুষগুলোই জোটে। স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষগুলো কখনোই সঙ্গীর প্রতি যত্নবান হন না। এরা কখনো সঙ্গীর কথা ভাবেন না। সঙ্গীর প্রতি যত্নবান, সাথে শ্রদ্ধাশীল এরা কখনোই হন না। এরা কেবলই নিজের ভালো থাকার কথা ভাবেন, কখনো বা সন্তানের সুখের কথা ভাবেন, সন্তানের জন্য চিন্তা করেন, কিন্তু এর মাঝে সঙ্গীর ভালো থাকার ব্যাপারটা এদের মাথায় বা মনে কোনোভাবেই আসে না। তবে সঙ্গীর বিষয় ভাবার এদের সময় নেই। সঙ্গীর অসহায়ত্ব, সঙ্গীর ভালো থাকা, সঙ্গীর মন, এই বিষয় এনারা কখনোই চিন্তা করেন না। বরং নিজেদের চাহিদা পূরণে কিছু খামতি থাকলে এরা সঙ্গীর উপরে মানসিক নির্যাতনেও পিছপা হন না। জীবন এতটাই একঘেয়ে এবং হতাশাগ্রস্ত হয়ে যায়, তখন নিজেকেই নিজের কাছে একটা বোঝা মনে হয়। হতাশা গ্রাস করে নেয় চারিদিক থেকে।
শারীরিক এবং মানসিক দিক থেকে মানুষ ভেঙে পড়ে। যেখানে মানুষের সঙ্গীর প্রতি প্রবল আস্থা এবং প্রত্যাশা থাকে, সেখানে সঙ্গী যদি স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক হয়, তবে তার দেওয়া মানসিক এবং শারীরিক নির্যাতনে সারাটা জীবন চুপচাপভাবে কাটিয়ে দিতে হয়। তার সাথে যদি সন্তান থাকে তবে তো আর কথাই নেই, তবে তো নিজের কথা আর ভাবার এক মুহূর্ত সময় হয়েই ওঠে না। যারা সঙ্গীকে কষ্ট দিয়ে নিজে সুখ পেতে চায়, তারা সুখ পেলেও সঙ্গীর ভালোবাসা পায় না। আর যারা সঙ্গীর ভালোবাসার চাইতে পৃথিবীর যাবতীয় সব কিছুকে সুখ বলে মনে করে, তাদের থেকে স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক মানুষ বোধ হয় কেউ হয় না। আর তাদের জীবনেও বুড়ো বয়সে সেই অবহেলা, অবজ্ঞা এবং একাকিত্বই জোটে। যারা সঙ্গীকে ভালো রাখতে প্রাণপণ চেষ্টা করে, চেষ্টা করার পরেও তারা অবহেলা পায়, অবজ্ঞা পায়, তারা কিন্তু ঠকে না। ঠকে তারাই যারা এত কিছুর পরেও প্রাপ্য সম্মানটুকুনি বা মর্যাদাটুকুনি দিতে পারে না। এবং এরা কিন্তু একটা শেষ বয়সে এসে এগুলো ঠিকই বুঝতে পারে এবং সঙ্গীর পা ধরে তখন ক্ষমা চায় এবং আফসোস ছাড়া এদের জীবনে আর কিছুই থাকে না। সুতরাং আপনার সঙ্গীকে ভালোবাসুন, স্বার্থপর আত্মকেন্দ্রিক হয়ে কোনো লাভ নেই। ভালোবাসুন, ভালো রাখুন, ভালো থাকুন।